আসসালামু আলাইকুম, welcome to my Chinese online class. আজকের এই পর্বে আমরা শিখব একটা গ্রামাটিক্যাল রুলস adjective. বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন adjective অর্থ হচ্ছে গুণাবলী, অর্থাৎ যেই শব্দের মধ্যে ভালো, মন্দ, খারাপ যে কোনো গুণাবলী থাকবে সেটা একটা adjective শব্দ, এটা আমরা জানি। দুইটা শব্দ আমি নিচে লিখেছি, একটা হচ্ছে মাং আর একটা হচ্ছে হাও। দেখতে পাচ্ছেন একটা হচ্ছে মাং অর্থ হচ্ছে বিজি, ব্যস্ত, আর একটা হচ্ছে হাও অর্থ হচ্ছে ভালো। এটা আপনি কি করে বুঝবেন? এটা তো নাউন হইতে পারতো, কেমনে বুঝবেন যে এটা আপনার adjective? সহজ ভাষায়, বাংলা ভাষায় যদি কোনো শব্দের মধ্যে দেখেন যে কোনো প্রকার গুণাবলী আছে, ভালো হোক মন্দ হোক, খারাপ হোক ভালো হোক, তো এইখানে এই যে মাং, এটা হচ্ছে ব্যস্ত। একটা মানুষ হতে পারে ব্যস্ত, আবার সে হতে পারে ফ্রি, হ্যাঁ, তো দুইটাই গুণ থাকতে পারে একটা মানুষের মধ্যে, তো এটা অবশ্যই একটা adjective শব্দ। আর একটা হচ্ছে হাও, এটা হচ্ছে ভালো। এটার আরেকটা দিক থাকতে পারে, হতে পারে খারাপ। একটা মানুষ বা কোনো একটা ভাষা হতে পারে তার ভাষাটা ভালো বা তার ভাষাটা খারাপ। যেমন মনে করেন চাইনিজ ভাষাটা, তার চাইনিজ ভাষা খুব ভালো, আর একটা হচ্ছে তার চাইনিজ ভাষা খুব খারাপ। তো ভালো খারাপ এটা অবশ্যই গুণাবলী। তো এই জাতীয় যে adjective শব্দ, এটা কি করে ব্যবহার করে হবে, যেমন তো এক্সাম্পলটা দেখেন, প্রশ্ন করা হচ্ছে তুমি কি ব্যস্ত? নি মাং মানে হচ্ছে ব্যস্ত, মা হচ্ছে প্রশ্ন করার জন্য, নি অর্থ হচ্ছে তুমি, তুমি কি ব্যস্ত? নি মাং মা। উত্তর দিচ্ছে যদি হা বাদক উত্তর হয়, অর্থাৎ সে যদি আসলে ব্যস্ত থেকে থাকে, আমি অনেক ব্যস্ত। ওয়া আমি, খেন খুব বা অনেক, মাং ব্যস্ত, তো ওয়া খেন মাং, আমি খুব ব্যস্ত, আমি খুব বিজি। যদি না বোধক উত্তর হয় আমি ব্যস্ত না, ওয়া আমি, পু অর্থ হচ্ছে না, মাং ব্যস্ত, তাহলে আমি ব্যস্ত না। আমি এখানে নিচে অর্থ লিখে দিচ্ছি, এই যে তুমি কি ব্যস্ত প্রশ্ন করা হচ্ছে, উত্তর যদি হা বোধক হয় আমি খুব ব্যস্ত, না বোধক হলে আমি ব্যস্ত না। এখন কথা হচ্ছে এটা ছিল adjective শব্দে মাং শব্দটি। আরো একটি শব্দ দিয়ে যদি উদাহরণটা দেখাই আর একটু ক্লিয়ার হবে। প্রশ্ন করা হচ্ছে তার চাইনিজ ভাষা ভালো, প্রশ্ন করা হচ্ছে হাদা তাহার, হান ইউই মানে chinese language, Chinese ভাষা। এই যে হাও, এটা হচ্ছিল adjective যেটা নিয়ে আজকে আলোচনা করতেছি। তাহার চাইনিজ ভাষা ভালো, যদি উত্তর হা বোধক হয়, যদি ভালো হয়ে থাকে তাহলে তাহার চাইনিজ ভাষা খুব ভালো। এখানে একটা থার্ড টোন দিতে পারি আমরা।
তাহার চাইনিজ ভাষা খুব ভালো। থা দা অর্থ হচ্ছে তাহার, হান we Chinese language, হেন খুব, হাও ভালো। যদি না উত্তর হয় তাহার চাইনিজ ল্যাঙ্গুয়েজ বা চাইনিজ ভাষা ভালো না, পু মানে হচ্ছে না, হাও মানে ভালো, ভালো না। এখানে পু হাও এই ভালো না, এটাই হচ্ছে adjective, কেমন? এই যে আমি নিচে আবার বাংলা অর্থ লিখে দিচ্ছি, তার চাইনিজ ভাষা ভালো, প্রশ্ন করা হচ্ছে, এই যে প্রশ্নবোধক চিহ্ন, তারপর উত্তর দেওয়া হচ্ছে হ্যাঁ তার চাইনিজ ভাষা খুব ভালো। যদি খারাপ হয় তার চাইনিজ ভাষা ভালো না। এই ছিল adjective. এখন প্রশ্ন হচ্ছে অনেকে এই adjective শব্দগুলো আর নাউনযুক্ত শব্দগুলোকে মিলায় ফেলে। কেমন মিলায় ফেলে? যেমন যদি আমি একটা নাউন শব্দ লিখি তাহলে এটার পার্থক্য বুঝতে পারবেন। দুইটার পার্থক্য একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, খুব সহজ একটা বিষয়। একটা হচ্ছে adjective ছিল এটা, মাং হচ্ছে adjective বা যেটার মধ্যে গুণাবলী আছে এমন শব্দ। আর এই যে নিচেই দুইটা বাক্য লিখেছি, একটা হচ্ছে ওয়া শি চং ওয়ারেন, আমি হই চাইনিজ, আর একটা হচ্ছে থা শি লাও শি, সে হয় শিক্ষক। এই দুইটার পার্থক্য কি? এইটা ছিল হচ্ছে adjective বাক্য, এটা ছিল নাউনযুক্ত বাক্য। এখন অনেক ছাত্র আছে আমার, বিশেষ করে অফলাইনে প্রশ্ন করে, আমি এখানে নি মাংমা, তুমি কি বিজি, তুমি কি ব্যস্ত, এখানে আমি শি কেন লাগাতে পারবো না? অর্থাৎ এই যে শিটা আপনারা দেখতেছেন, এই শি অর্থ হচ্ছে হয়, বাংলাতে হয় অর্থ দেই, যেটা আমরা ইংরেজিতে লক্ষ্য করলে এম অথবা ইজ অথবা আর এর অর্থ দেই। যেমন I am মনে করেন রাহুল, হ্যাঁ আমি হই রাহুল, ওই এম যেটা সেটা হচ্ছে শির পরিবর্তে বসে। ওকে, এইখানে ওদের প্রশ্ন হচ্ছে নি শি মাংমা, কেন আমি এখানে শি লাগাতে পারবো না? আজকের গ্রামাটিক্যাল মেইন রুলস হচ্ছে এটা, এখানে কেন আমি শি দিতে পারবো না আর এখানে কেন আমি শিটা দিচ্ছি? এটার কারণ হচ্ছে এটা adjective, কোনো adjective বাক্যে আপনি শি দিতে পারবেন না, আপনাকে সরাসরি সাবজেক্টের পরে adjective শব্দ দিয়ে প্রশ্ন করতে হবে। যেমন এখানে দিচ্ছি নি মাংমা, বা একটু আগেও দিয়েছিলাম আপনার নিদা হানউই হাওমা, এই কোয়ালিটি, হ্যাঁ তোমার চাইনিজকে ভালো। তো এখানে আমি শি লাগাইছি, এটা যেহেতু নাউনযুক্ত শব্দ, যেমন ওয়া শি চং ওয়ারেন, আমি হই চাইনিজ পিপল, কিন্তু আপনি সেম জিনিসটা এই adjective দিতে পারবেন না। তাহলে শি কোথায় বসবে? যেখানে নাউনযুক্ত শব্দ, নাউনযুক্ত যে বাক্যটা, সেক্ষেত্রে আপনি শি অ্যামিজারের যেটা অর্থ দেয় সেটা ব্যবহার করতে পারবেন, কিন্তু যেখানে adjective আসবে সেখানে এই শিটা লাগাইতে পারবেন না। তাহলে adjective জাতীয় অনেক শব্দ আছে, এগুলো আপনি প্র্যাকটিস করতে পারেন। এখন প্র্যাকটিস করার জন্য আপনাকে এই রুলসটা ফলো করলেই হচ্ছে। আর যেগুলো আপনার নাউনযুক্ত বাক্য সেগুলো আপনি এই শি দিয়ে এইভাবে ব্যবহার করতে পারেন। তো ঠিক আছে, এই পর্যন্ত আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।